মিথুন রাশির জাতক জাতিকাদের বর্তমান বছরে শরীরের অবস্থা ভালো যাবে। সৎ বন্ধু লাভের দৃষ্টি হয়। এবছর অর্থ উপার্জন ভালোই হবে, তবে অবহেলা করলে জীবনে বহু কষ্ট পাবে। মাতার স্বাস্থ্য ভালো যাবে না। সন্তানদের মাঝে মাঝে পীড়া দেখা দিলেও বিশেষ কোনো রোগ হবে না। শ্রাবণের 10 তারিখের পর থেকে হৃদযন্ত্রের পীড়ায় কষ্ট পাবে। প্রতি শরীর নিয়ে উদ্বেগ হবে। সন্তানরা শিক্ষাক্ষেত্রে ও কর্মক্ষেত্রে উন্নতি করবে। হাঁটুর ব্যথায় কষ্ট পাবে। গুরুস্থানীয় ব্যক্তির জীবনাবাসনা হবে। ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় ভালো ফল হবে। আয় অনুযায়ী ব্যয় হবে। সঞ্চয় ভালোই হবে। আধ্যাত্মিক পথের উন্নতির যুগ, দূর ভ্রমণের যুগ আছে। কর্মক্ষেত্রে কোনো ব্যক্তির পিছনে গেলে উন্নতিতে বাধা সৃষ্টি করবে। ব্যবসায় উন্নতি লাভের যুগ সৃষ্টি হবে। এবছর আয় 8 গুণ, ব্যয় 2 গুণ, স্থিতি 6 গুণ। শুভ বার বুধবার। শুভ তারিখ 3, 8 ও 10। শুভ সংখ্যা 3, 5 ও 9। শুভ ধাতু সোনা। শুভ মূল অশ্বগন্ধা ও শ্বেত বিড়াল। শুভ রত্ন ক্যাটসাই ও নীলা। অশুভ মাস 1, 5, 7 ও 11।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।